দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ওই দেখছেন যে মোদি কাকু আর রাহুল কাকু, দুই কাকু যে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে কুমির কান্না করতেছেন, আবার একই সাথে মোদি রাহুল কাকু তিনি বলে উঠছেন বাংলাদেশে নাকি মৌলবাদের প্রকাশ বা বিস্তার ঘটছে। তো কাকু, আপনি তো ওই মৌলবাদের আন্ডারেই আছেন, আপনি তো এখন মৌলবাদ দ্বারা শাসিত। আপনার দেশে যে শিবসেনা, আরএসএস, বিজেপি, তারা তো আপনাকে একদম পিএল দিয়ে দূরে ফেলে দিয়েছে। এখন আপনি আপনার অস্তিত্ব সংকটে আছেন। আর আপনিও চাইতেছেন মোদির মতো নিজেই একজন মোদি হওয়ার চেষ্টা করতেছেন। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে কথা বললে, পাকিস্তানের বিরুদ্ধে কথা বললে, আর মুসলিমদের বিরুদ্ধে কথা বললে তাহলে ভোট কিছু পাওয়ার নিশ্চিত চেষ্টা করতেছেন, কিছু সাপোর্ট বাগানোর চেষ্টা করতেছেন। তো কাকু, আপনি কি ভুলে গেছেন যে আপনার দেশ, আপনারা যে এখন প্রাইম মিনিস্টার যে চাইওয়ালা, তাকে এক সময় বলা হতো গুজরাটের কসাই, এখনো সে আমাদের কাছে গুজরাটের কসাই। সে কিন্তু কাকু গুজরাটে মানুষ হত্যার সাথে জড়িত। কাদেরকে? মুসলিমদেরকে হত্যার সাথে জড়িত কাকু। এরপরে আপনাদের দেশে কি করলেন আপনারা? সরকারের সহযোগিতায় একটা মসজিদকে ভেঙে দিলেন, যেটা কোনো ইতিহাস নাই, ওখানে মন্দির ছিল, যেটা কোনো প্রমাণ নাই। মসজিদকে ভেঙে দিয়ে কি করলেন? সেখানে আবার মন্দির বানায় ফেললেন সরকারের অনুদানে, সরকারের টাকায়। এবং আপনারা কোনোভাবে এটা প্রমাণ করতে পারলেন না যে ওখানে এক সময় মন্দির ছিল, রামের জন্ম হয়েছিল। রামের জন্ম কোথায় ছিল এটা আপনারা ভালো জানেন। আমি ধর্মীয়ভাবে আপনাদেরকে কিছু বলতে চাই না, কারণ আপনারা আপনাদের ধর্ম পালন করবেন। কিন্তু আপনারা যে কতটুকু মৌলবাদ তার আরেকটা প্রমাণ হচ্ছে এই যে কিছুদিন পরে আপনারা গরুর মাংস খাওয়ার অপরাধে মানুষ পিটিয়ে মেরে ফেলেন। আবার আপনাদেরই কিছু লোক, প্রাইম মিনিস্টার গুজরাটের কসাই, তার দলের কিছু লোক মুসলিমদেরকে জোর করে জয় শ্রীরামের স্লোগান দেওয়ায়। কাকু, এটা কি মৌলবাদ না কাকু? আর গরুর মাংস খাওয়া ব্যান করা, এটা কি কাকু খুব ভালো কাজ? আপনারা যে কতটুকু ভয়ানক সন্ত্রাসী তার প্রমাণ হচ্ছে আপনাদের সাথে প্রতিবেশী কোনো দেশে ভালো সম্পর্ক নেই।
আপনাদের সাথে চায়নার ভালো সম্পর্ক নাই, আপনাদের সাথে পাকিস্তানের ভালো সম্পর্ক নাই, মালদ্বীপের সম্পর্ক ভালো নাই, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক ভালো নাই, নেপালের সাথে সম্পর্ক ভালো নাই, ভুটানের সাথেও সম্পর্ক ভালো নাই, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো কখনোই ছিল না। আপনারা একজন খুনিকে ক্ষমতায় থাকতে সহযোগিতা করছেন, এখন সেই খুনি পালিয়ে গেছে আপনাদের বাড়িতে। আপনাদের বাড়িতে পালিয়ে যাওয়ার পরে এখন এই আপনারা বিভিন্নভাবে বাংলাদেশের পেছনে লাগার চেষ্টা করতেছেন। তো কাকু, আপনি এক কাজ করেন, আপনার ওই যে নিজের দেশে যে মৌলবাদ সন্ত্রাস আছে না, বিজেপি, তারপরে আরএসএস, শিবসেনা, এই যে যেগুলি আছে হিন্দু জঙ্গি সংগঠন, এদেরকে একটু ভালো হইতে বলেন। আর কাকু, আপনারা কিন্তু বাংলাদেশের হিন্দুদের নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই। আপনাদের চিন্তা হলো বাংলাদেশ থেকে কীভাবে লুটপাট করবেন। আর হিন্দুদের নিয়ে যদি আপনাদের চিন্তা থাকতো তাহলে বাংলাদেশে বন্যার পানিতে ভাসাই দিতেন না। আর আরেকটা বিষয়, আপনারা যখন সীমান্তে যে হত্যা করেন, এই যে গত কয়েকদিন আগে হত্যা করলেন, কাদেরকে হত্যা করলেন? দুইজন হিন্দুকে। সেই সময় কিন্তু আপনাদের মুখের মধ্যে কুলুপ আইটে বসেছিলেন। আরেকটা কাকু মনে আছে যে ওই যে আপনার পছন্দের খুনি হাসিনা, খুনি হাসিনার লোকজন যখন নাকি বিশ্বজিৎকে খুন করলো, ক্যামেরার সামনে খুন করলো, কাকু বিশ্বজিৎ কিন্তু হিন্দু ছিল, আপনারা বলে গেছেন। সেই সময় কিন্তু আপনার মুখের মধ্যে কুলুপ আটা ছিল, আপনার যে কসাই মোদির মুখেও কুলুপ আটা ছিল, আপনারা কোনো কথা বলেন নাই, তাই না কাকু? তো আবার দেখেন যে নারায়ণগঞ্জে সাতজনকে যে আপনার হাসিনা খুন করলো, হাসিনার লোকজন, তার মধ্যে কিন্তু একজন হিন্দু অ্যাডভোকেট ছিল, তারও কিন্তু র্যাব খুন করে ফেলাইছে। আর তখন কিন্তু আপনি সংখ্যালঘুদের নিয়ে বা হিন্দুদের নিয়ে কোনো কথা বলেন নাই। তো আপনি এবং আপনার কসাই মোদি, আপনারা আসলে যেটা করতেছেন যে আপনারা নিজেরা করতেছেন সন্ত্রাস, অথচ মানুষকে বলতেছেন, বাংলাদেশকে বলতেছেন বাংলাদেশের সন্ত্রাস। বাংলাদেশে কিন্তু আপনি একটা জিনিসও দেখাতে পারবেন না কাকু, যে যেখানে সরকারের সহযোগিতায়, সরকারের মদতে মন্দির ভাঙিয়া মসজিদ করা হয়েছে, সরকারের মদতে এই হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, বিশেষ করে এই অন্য সব সরকারের সময়। হ্যাঁ, একটা বিষয় যে আপনার পছন্দের সরকার, হিন্দু সরকার দলীয় লোকজন হিন্দুদেরকে অনেক জবও দিছে, অনেক ক্ষমতায়ন করছে, আবার হিন্দুদের ধন সম্পত্তি লুটপাটও করছে। তারা করছে আর কি নিজেদের বিশ্বস্ত লোক তৈরি করার জন্য। কিন্তু অনেক হিন্দু কিন্তু এখনো এই নির্যাতনের শিকার ছিল, মানে এখন না, ওই আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন। আপনি দেখছেন না কাকু, আমাদের দেশে মানুষ কি সুন্দর মন্দির পাহারা দেয়, এই যেন কেউ মন্দির, আপনাদের লোকজন, আপনাদের গুপ্তচররা, আপনাদের হাসিনা, খুনি হাসিনার এরা মন্দির ভাঙিয়া এই হামলা করিয়া যেন আবার বাংলাদেশে একটা আক্রমণ করার সুযোগ না পায়, অর্থাৎ বাংলাদেশ সরকার পরিবর্তনের সুযোগ না পায়। এই কারণে কিন্তু আমাদের মানুষ মন্দির পাহারা দিচ্ছে। আর কাকু মনে আছে যে কিছু আওয়ামী লীগ যারা আসলে এই ক্ষমতা দেখানোর সময় আওয়ামী লীগ আর সুবিধা দেওয়ার সময় কিন্তু এই হিন্দু হয়ে যায়, এই হিন্দুদের দু একজনের প্রতি আক্রমণ হয়েছে, সেটা কিন্তু কাকু ধর্মের কারণে হয় নাই, সেটা হয়েছে ওই তারা আওয়ামী লীগ করছে, মানুষকে অনেক অত্যাচার নির্যাতন করছে এই কারণে। তো কাকু আপনি শেষ পর্যন্ত নিজেও মোদির রাস্তায় হাঁটা শুরু করছেন, আপনিও সম্ভবত RSS এর মতো একটা সংগঠন তৈরি করবেন, মুসলিমদের বিরুদ্ধে কথা বলবেন, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে আপনি ভোট ভালো পাবেন, আমি জানি। তো কাকু এগুলো না করে যেটা করেন, আপনি এবং আপনার কসাই মোদি, চাইওয়ালা মোদি, তার একটু বলেন যে আপনারা সুসম্পর্ক রাখলে আপনাদেরও লাভ, আমাদেরও লাভ। আর যদি আপনারা এরকম আমাদের পেছনে লেগে থাকেন তাহলে আপনাদেরও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে। তো এটা কারোর জন্য ভালো হবে না কাকু। অনেক ধন্যবাদ কাকু।